একটা জীবনে ভাইরাল হইতো না একটা video. জীবনে ভাইরাল হইতো না।
আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিছি, যে বেশিক্ষণ লাগতো না, আধা ঘন্টা এক ঘন্টার মাঝে আমরা মাটিটা কমপ্লিট করে নিয়ে বেড়াটা কমপ্লিট করে ফেলবো। এই যে দেখেন আমরা অনেক লোক লাগিয়ে গেছি গাড়ির মধ্যে। ওই যে দেখেন
সামনের দিকে
কাজ চলতেছে। আমরা বেড়াটা কমপ্লিট করে পরে আমরা আপনাদেরকে দেখাইবো যে আমরা যে বুদ্ধিটা করলাম, যে যদি ভিডিওটা ভালো হয় তাহলে একটা লাইক দিবেন। কারণ এখন বৃষ্টি বাদলের দিন হয়েছে তো, যে পানি ঘরের ভিতরে যাতে না যাইতে পারে এই একটা সিস্টেম করলাম। ওই তোমরা সুন্দর করে কাজ কাম করবা, যখন তোমরা খিদা লাগবো,
নাস্তা নাস্তা বাহরে
তোমরা যখন খিদা লাগবো খায়া নিবা, কিন্তু কামের মাঝে কোনো সময় ফাঁকিবাজি করবা না, ঠিক আছে?
ওই বিপদ।
হ্যাঁ ভাই ভাই খারান খারান, এই পলিথিন দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ আপনি এই পলিথিন দিয়ে কি করবেন কোন তো দেখি?
বেড়ার মধ্যে
টাকাটা লেওকা, টাকাটা লেওকা আর এই আতুটা লেওকা।
বৃষ্টির পানি
এটা দিলে কি হইব?
এটা দিলে বৃষ্টির পানি ভিতরে যাইতো না,
এটা দেওয়ার পরে এটার উপরে দিয়ে মাটি ফেলাইবেন নাকি?
মাটি
তাইলে এই বেড়ার সেদিকে পানি যাইতো না।
না না না।
এই এত বুদ্ধি হয়ে ঘুমান কেমনে আপনি?
বুদ্ধি আর বেশি আমরা
আরে মাথার মধ্যে দেখছো ডিজিটাল বুদ্ধি, দেখেন কি অবস্থা। এই যে পলিথিন দিয়া এটার উপরে মাটি ফেলাইবো, এই এরকম বুদ্ধি আপনার কাছে আছে দেখেন তো। এই যে পলিথিনের উপরে দিয়ে মাটি ফেলাইবো, তখন বৃষ্টির পানিটা ঘরের ভিতরে যাইতো না।
আঙ্গায় ধরো বেটা।
বুদ্ধিটা হয়েছে বৃষ্টির দিন তো, এখন মনে করেন যে বৃষ্টি আইলে ঘরের ভিতরে পানি যাইব, তাই এই পলিথিন দিয়া পলিথিনের উপর দিয়ে এই যে মাটি ফেলা লইতেছে, যে পানি যা আছে পলিথিনে আটকায় রাখবো। মানে এই একটা পরিকল্পনা করা হয়েছে আর কি। মানে বেড়াটা অনেক লম্বা, প্রায় 200 ফিট লম্বা হইব ওই বেড়াটা। তো মাটিটা আমরা কয়েকজন লোকের হাতে আনাইতেছি, যাতে এই পানিটা ঘরের ভিতরে না যাইতে পারে, এরকম সিস্টেমটা করলাম আর কি। তো মাটিটা কিভাবে আনাইতেছি, কই থেকে আনাইতেছি সেটা আপনারা দেখাইতেছি। সুন্দর করে ফালাইবা, কষ্ট লাগলে জিরা লইবা, খিদা লাগলে খায়া লইবা, ঠিক আছে? খিদা লাগলে খায়া লইবা, কোনো ফাঁকিবাজি করবা না কামের মাঝে।